আমি বলবো প্রভাব ফেলতে সেই bowling attack, Pakistan bowling attack সক্ষম হয়েছে। তো ভারতকে এইখানে একটু স্বচ্ছ, এখানে একটু মনে হয় সতর্ক থাকতে হবে। অভিষেক শর্মার ওপর ভারতীয়, অভিষেক শর্মা স্টার্টের ওপর ভারতীয় দল কিন্তু অনেকটা ডিপেন্ডেন্ট।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় ক্রিকেট দলের সামনে নবমবারের জন্য Asia Cup জয়ের হাতছানি এবং সেই একই সঙ্গে ক্রিকেটের আরও একটা মাল্টিন্যাশনাল টুর্নামেন্টের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে ট্রফি জেতার সুযোগ থাকছে ভারতীয় দলের সামনে। পারবে কি teamindia আজ? সে উত্তর জানার জন্য তো অবশ্যই আরো কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে, কিন্তু আজকের ভারতীয় দলের টিম কম্বিনেশন কি হতে চলেছে বা টিম কম্বিনেশন নিয়ে একটা ছোট্ট বোধহয় শঙ্কার জায়গা তৈরি হয়েছে বা একটা ছোট্ট শঙ্কার জায়গা বোধহয় রয়েছে এবং সেটা নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সন্দীপনের কাছে। সেই আপডেটটা নিয়ে সন্দীপন আসছে এই ভিডিওরই পরের অংশে। কিন্তু তার আগে ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় সেটা অবশ্যই আজকের ফাইনালে ভারতীয় দলের ক্ষেত্রে সবচেয়ে বড় কনসার্ন হতে চলেছে তাদের ফিল্ডিং এবং তাদের ক্যাচিং। কারণ এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে, এরকম বড় ম্যাচে ছোট ছোট মুহূর্তই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। যেমন হয়েছিল 2024-এর বিশ্বকাপ ফাইনালে সূর্যকুমার যাদবের লাস্ট ওভারে নেওয়া ক্যাচটা, যেরকম হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি 2017-র ফাইনালে একটা ছোট্ট ভুল ভারতের হাত থেকে ম্যাচ বের করে নিয়ে গিয়েছিল। তো সেই সব জিনিস মাথায় রেখে গত দু তিনটে ম্যাচে যেভাবে ক্যাচ পড়েছে ভারতীয় দলে বা ভারতীয় দল যেভাবে ক্যাচ ফেলেছে, আজকে নিশ্চয়ই তারা এটা নিয়ে এই বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করবেন বলে মনে হয়। অন্যদিকে আর একটা বিষয় যেটা থাকছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা মনে হচ্ছে ভারতীয় ব্যাটিং এর অভিষেক শর্মা বাদে বাকি ভারতীয় ব্যাটিং এর ফর্ম তাদের কিন্তু খুব একটা ধারাবাহিক হতে দেখা যায়নি পুরো টুর্নামেন্ট জুড়ে। প্রথম ম্যাচ থেকে শেষ ম্যাচ অবধি অভিষেক শর্মা খেলে গেছেন ধারাবাহিকভাবে, কিন্তু বাকি ভারতীয় ব্যাটিংকে কিন্তু অতটা ধারাবাহিক বলে মনে হয়নি। আজকে ফাইনালে কোনো কারণে যদি অভিষেক শর্মার ব্যাট না চলে, সেক্ষেত্রে কিন্তু দায়িত্ব নিতে হবে ভারতের বাকি ব্যাটারদের। যাই হোক, এবার দেখে নিন কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সন্দীপনের কাছে।
রাত পোহালেই ভারত পাকিস্তানের মেগা Asia Cup ফাইনাল। 41 বছরের এই টুর্নামেন্টের হিস্ট্রিতে প্রথমবার এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল ফাইনাল খেলবে। The first ever India Pakistan final in the history of Asia Cup. যদিও এই ফাইনাল ঘিরে কিন্তু দুবাইতে উত্তেজনা চরমে, ম্যাচের টিকিট অলরেডি সোল্ড আউট, আর বেশি যেহেতু ক্যাপাসিটিও নয়, অ্যারাউন্ড 25 K 25,000 capacity Dubai international cricket স্টেডিয়ামে, তাই জন্য এই ম্যাচের টিকিট ঘিরে কিন্তু টিকিটের চাহিদা কিন্তু চরমে। যদিও আমি যদি ক্রিকেটিং পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, ভারতের ক্ষেত্রে কিন্তু একটা হেডেক এই ফাইনালে নামার আগে যেটা রয়েছে সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়ার ফিটনেস। আমরা শ্রীলঙ্কা ম্যাচের দিন দেখেছিলাম হার্দিক পান্ডিয়া মাত্র এক ওভার বল করে তিনি বাইরে চলে গিয়েছিলেন, হি ওয়াজ not well. এবং আমরা এখনো যেটা ভারতীয় ক্যাম্প থেকে খবর পাচ্ছি, হার্দিক পান্ডিয়ার ফাইনাল খেলা নিয়ে কিন্তু যথেষ্ট কনসার্ন আছে, যথেষ্ট এখনো মানে তিনি যে ভারতীয় দলে প্লেইং ইলেভেনে থাকবেন কি থাকবেন না সেই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। তো বাই চান্স যদি হার্দিক পান্ডিয়া ফাইনালের আগে ফিট না হন, তখন কিন্তু ভারতকে নিজেদের পুরো কম্বিনেশনটা চেঞ্জ করতে হবে। কেন হার্দিক পান্ডিয়া দুটো রোল তার ছিল এই টিমে, এক হচ্ছে অ্যাজ এ ফিনিশার আর তার সাথে 4 ওভারের বোলার। যদি আমরা হার্দিক পান্ডিয়া বোলার হার্দিক পান্ডিয়াকে যতটা না মিস করবো, তার থেকে ফিনিশার হার্দিক পান্ডিয়াকে হয়তো অনেকটা ভারতীয় দল মিস করবে। সেক্ষেত্রে রিঙ্কু সিংকে হয়তো প্লেইং ইলেভেনে আনা হতে পারে, আর তার সাথে সাথে বরুণ চক্রবর্তীকে হয়তো ম্যাচের বাইরে বসিয়ে সেক্ষেত্রে তার জায়গায় আর্শদীপকে সেকেন্ড স্পেশালিস্ট পেসার হিসাবে প্লেইং ইলেভেনে আনা হতে পারে। তো এটা হচ্ছে ভারতের ব্যাকআপ প্ল্যান। যদিও হার্দিক পান্ডিয়া যদি ফিট হন, আমার যেটা মনে হচ্ছে যে তিনি হয়তো লাস্ট মোমেন্টে 80% ফিট হলেও তিনি এই মেগা ফাইনালে খেলবেন, কারণ he is a big match player. Hardik Pandya is a match winner, you need him in a crunch game like this. তো আমার মনে হয় হার্দিক পান্ডিয়া কিন্তু প্লেইং ইলেভেনে থাকবেন এবং তিনি খেলবেন। যদিও এখনো এই ব্যাপারে ভারতীয় ক্যাম্প থেকে কোনো রকম কোনো কনফার্মেশন আসেনি। কালকে আমি মর্নে মর্কেলকে জিজ্ঞেস করা হয়েছিল প্রেস কনফারেন্সে, তিনিও কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি। হার্দিক পান্ডিয়াকে ছেড়েও আমি যদি বাকি প্লেইং ইলেভেনের কথা ভারতীয় দলের বলি, আমি চাইবো না যে ভারতীয় দলের যে স্পিন ত্রয়ী, সেই স্পিন ত্রয়ীটা কম্বিনেশনটা ব্রেক করুক, কারণ পাকিস্তান এই পুরো টুর্নামেন্টে স্পিনের এগেনস্টে কিন্তু যথেষ্ট স্ট্রাগল করেছে। তাদের ব্যাটিং কিন্তু স্পিনারদের এগেনস্টে একদমই স্বচ্ছন্দ নয়। সো সেক্ষেত্রে যদি হার্দিক পান্ডিয়া না খেলে আর বরুণ চক্রবর্তীকে বসিয়ে আর্শদীপকে খেলাতে হয় এবং হার্দিক পান্ডিয়ার জায়গায় অবভিয়াসলি রিঙ্কু সিং খেলেন, তাহলে কিন্তু পাকিস্তান আমার মনে হয় যে they won't mind it, because তাহলে তাদেরকে একজন স্পিনার কম খেলতে হবে। তো আমার মনে হয় না সেটা ভারতীয় দল চাইবে। আমার ভারতীয় দল যদি হার্দিক অ্যাভেলেবেল হন সেটা সব থেকে বেস্ট কম্বিনেশন হবে, কেন তিনটে পেসার তিনটে সিমার তার সাথে, মানে হার্দিক, বুমরা এবং তার সাথে শিবম দুবে। তো এই কম্বিনেশন নিয়ে ভারত নামতে চাইছে। আর পাকিস্তানের তরফ থেকেও আমার মনে হয় না খুব একটা চেঞ্জেস কিছু হবে। লাস্ট যে ম্যাচটা তারা বাংলাদেশের এগেনস্টে খেলেছে সেম 11 তারা খেলবে। নজর থাকবে তাদের পেস বোলিং এর ওপর।
মানে তাদের সব থেকে বড় যেটা স্ট্রেংথ, যে তাদের নিউ বলে শাহিন শাহ আফ্রিদি এবং হ্যারিস রাউফের মতো বোলারদের উইকেট টেকিং এবিলিটি, যেটা আমরা লাস্ট দুটো ম্যাচে দেখেছি। পাকিস্তান এখনো পর্যন্ত এই এশিয়া কাপের সব ম্যাচ জিতেছে, অ্যাপার্ট ফ্রম দুটো গেম ভারতের এগেনস্টে, ওই দুটো ম্যাচ তারা হেরেছে। যে ম্যাচগুলো জিতেছে তাতে কিন্তু পাকিস্তানের বোলারদের একটা বড় ভূমিকা আমরা দেখেছি, specially against Sri Lanka, specially against Bangladesh. এই দুটো ম্যাচেই আমরা দেখলাম যে পাকিস্তানের বোলাররা কিন্তু আর্লি উইকেট নিয়েছে, নিউ বলে উইকেট নিয়েছে, এবং সেইটা কিন্তু অপোনেন্টের ব্যাটারদের ওপর যথেষ্ট একটা আমি বলবো প্রভাব ফেলতে সেই বোলিং অ্যাটাক, পাকিস্তান বোলিং অ্যাটাক সক্ষম হয়েছে। তো ভারতকে এইখানে একটু স্বচ্ছ, এখানে একটু মনে হয় সতর্ক থাকতে হবে। অভিষেক শর্মার ওপর ভারতীয়, অভিষেক শর্মা স্টার্টের ওপর ভারতীয় দল কিন্তু অনেকটা ডিপেন্ডেন্ট। সেই অভিষেক শর্মা যদি মানে ল অফ এভারেজেস বলে একটা কথা হয় আর কি, তো যদি সেটা ফাইনাল ম্যাচে অভিষেক শর্মার সাথে হয়, তো সেক্ষেত্রে ভারতীয় দলের ব্যাকআপ প্ল্যান কি, সেই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে। সূর্যার ফর্মও কিন্তু খুব একটা, নাম্বার 3-তে সূর্যা আসছেন অধিনায়ক, কিন্তু তার ফর্মও কিন্তু খুব একটা জুৎসহি নয়। এখনো পর্যন্ত আমরা এই টুর্নামেন্টে তাকে দেখিনি যে কোনো তিনি খুব একটা বড় স্কোর করেছেন, যদিও একটা পাকিস্তানের কাছে 47 not out আছে, বাট স্টিল তাছাড়া কিন্তু তার ব্যাট থেকে তেমন বড় স্কোর কিছু আসেনি। মিডিল অর্ডারটাও কিন্তু ভারতীয় দলের একটু স্ক্র্যাচি। সঞ্জু যদিও দুটো ম্যাচে রান পেয়েছেন, একটা ম্যাচে পাননি। আকসারের ব্যাটে তেমন রান নেই, হার্দিক তেমন সুযোগ পাননি, তো শিবম দুবের ব্যাট হাতে তেমন একটা সফল নন। তো ভারতের মিডিল অর্ডারটাও কিন্তু একটু চিন্তায় রাখবে। তো অনেক কিছু ডিপেন্ড করবে ভারতীয় দলের ওপেনিংটা কেমন, স্টার্টটা কেমন হয়, শুভমন গিল এবং অভিষেক শর্মার ওপর অনেকটা কিন্তু ভারতীয় দল ডিপেন্ডেন্ট। এবার দেখা যাক ফাইনালি কি কম্বিনেশন নিয়ে ভারত নামে এবং কি স্ট্র্যাটেজি নিয়ে নামে। আমার মনে হয় কালকে যদি ভারত টসে জেতে তারা কিন্তু ফিল্ডিং করার সিদ্ধান্ত নেবে, কারণ এই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আমরা দেখেছি যে জেনারেলি টসে জিতে যারা যে টিম চেস করেছে তাদেরকে কিন্তু একটু হলেও অ্যাডভান্টেজ পেয়েছে, specially in the second half of the tournament. যদিও আমার মনে হয় পাকিস্তান যদি টসে জেতে তারা কিন্তু প্রথমে ব্যাটই করবে, কেন তারা জানে তাদের স্ট্রেংথ কিন্তু ব্যাটিং নয়, তাদের স্ট্রেংথ বোলিং। তাই জন্য তাদের স্ট্রেংথ দিয়ে তারা ডিফেন্ড করার চেষ্টা করবে, প্লাস ফাইনালে চেজিং এর একটা প্রেশার থাকেই। আর পাকিস্তান চাইবে কোনো মতেই পাকিস্তান চাইবে না তাদের ব্যাটারদের ফেস করতে হোক এক্সট্রা প্রেশার, চেজ করার প্রেশার। তো এটাই হচ্ছে মোটামুটি এই আজকের আমার অ্যানালিসিস এই পুরো আজকের মেগা ফাইনাল নিয়ে। তারপরে তো অবভিয়াসলি এছাড়াও বাকি সমস্ত যে আমাদের অ্যানালিসিস সেটা পার্থদা নিয়ে আসবেন আমাদের উইলের পর দর্শকদের জন্য, এবং আমরা ফাইনালের আগে এবং পরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।